আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের দেখানো হচ্ছে একদন্ত গরুর হাট, পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত গরুর হাট। এবং একদন্ত গরুর হাটে প্রচুর পরিমাণে দেশাল গরু, দেশাল ষাঁড় গরুর কিন্তু আমদানি হয়ে থাকে। এখানে সারি সারি সাজানো যে ষাঁড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখনো কিন্তু হাটের সময় শুরু হয়নি, তারপরে কিন্তু ষাঁড় গরুগুলো সাজিয়ে রাখা হয়েছে। প্রিয় দর্শক, এখানে এই গরুর মালিক যিনি, ওনার সঙ্গে আমরা কথা বলবো এবং সেই সাথে ওনার মোবাইল নাম্বারটা আমরা নেব, কারণ সামনে ঈদুল আজহাকে টার্গেট করে অনেকেই গরু মোটা তাজাকরণ যে প্রজেক্টটা হাতে নেয়, তাদের কিন্তু এই ধরনের দাঁতা গরু, অর্থাৎ এই গরুগুলো কিন্তু দাঁতা, এই ধরনের গরু কিন্তু তারা সংগ্রহ করেন।
সব দাতা, সব দাতা গরু।
এবং তারা এই যে ব্যাপারী ভাই আছে, ওনার কাছ থেকে আপনারা এই ধরনের গরু কিন্তু কালেক্ট করতে পারেন। এখন এই গরুগুলোর দাম সম্পর্কে আমরা একটু ধারণা নেব তার কাছ থেকে। আসসালামু আলাইকুম।
আল্লাহ সালাম।
আচ্ছা, আপনি এই যে গরুগুলো আছে দেশাল গরু, সবগুলো তো দাঁতা গরু, তার মানে সবগুলো বয়স্ক গরু কুরবানি চলবে।
হ্যাঁ, সব দাতা, কুরবানির গরু, সব কুরবানি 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 চলবে।
এখন সামনে তো কুরবানির ঈদকে টার্গেট করে এই সময় কিন্তু খামারিরা গরু ক্রয় করে থাকে এবং তারা গরু ক্রয়ের সময় কিন্তু লট ধরে ক্রয় করে।
4 মাস মতো আছে আর কি। জি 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 হ্যাঁ
এখন আপনার কাছ থেকে যদি এই ধরনের দেশাল গরু কেউ কিনতে চায়, যারা মোটা তাজা করে এটা ঈদের সময় সেল দিবে, আপনি অ্যাভেলেবল দিতে পারবেন? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমার পারবে।
আচ্ছা, প্রথমে আপনার মোবাইল নাম্বারটা একটু দেন।
01718072244, 18072244 44।
01718072244। প্রিয় দর্শক, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন করে ওনার কাছ থেকে কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। এখন গরু যদি কেউ পৌঁছে চায়, মনে করেন যে ঈদের সময় বললো যে এই ধরনের গরু আমার এত পিস লাগবে, সেটা পৌঁছে দিতে হবে, এখন সে ধরনের আপনি দিতে পারবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি দিয়ে, হ্যাঁ হ্যাঁ, গাড়ি দিয়ে পৌঁছাতে হবে।
এখন টাকা পয়সার যে লেনদেন, সেটা তো আপনার ব্যবসায়িক হিসাবে, সেটা আমি বুঝি না, ব্যবসায়িক হিসাবে আপনারা সেটা করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গরুগুলোর দামগুলো একটু আমাকে বলেন যে কোন গরুগুলো কত করে,
না আপনি লট কভার নিলে লট আছে আর বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, বুঝলেন,
মানে লট নিলে লটে। আচ্ছা, এই যে সামনে সামনে যে 6 পিস গরু দেখছি, এই গরুগুলো আপনারা কত করে দাম নিচ্ছেন?
বিভিন্ন কোয়ালিটি। এগুলি পিস নিলে পারে 100 করে নেওয়া যাবে এগুলো পিস।
100, তার মানে 1 লাখ টাকা পার পিস।
আর এগুলো নিলে পারে এগুলো।
এইগুলো এই যে এখান থেকে এই পাঁচটা না, এই পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, এই যে গরুগুলো উনি যেটা বললেন, আপনি যদি একটা এক পিস এক পিস নেন, তাহলে সবগুলো দাঁতা গরু উনি বলছে যে 1 লক্ষ টাকা করে উনি নিতে পারবেন।
সব দাতা, সব দাতা, দাতা, সব দাতা, সব দাতা,
এটাই দাম নাকি দাম দর আছে এর মধ্যে?
সব দাতা, সব দাতা। না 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 না, এটা দাম, এটা কমানোর কোনো সুযোগ নেই।
আচ্ছা, যদি মনে করেন যে লট সহ এখানে একটু কমায় দেওয়া যাবে।
লট লট চলে একটু কমা দেওয়া যাবে, লট দিলে।
হ্যাঁ, এখানে মোট কত পিস আছে?
হ্যাঁ, সব দাতা। এনে আছে 12টা আছে, 12টা।
12 পিস। একজন মনে করেন যে 12 পিসই নিবে, তখন আপনি তাকে কি পরিমাণ কমাতে পারবেন?
হ্যাঁ, 12 পিস। 12 পিস সব দাতা গরু তো মান বেশি, অতটা হলে আমরা মান কম, অতটা হলে কম কম রেটে বেচা যাবে। কিন্তু কুরবানির জন্য দাতা গরুর মান বেশি, অতটা গরু এটা 5,000 টাকা কমে পাওয়া যাবে।
মান বেশি। হ্যাঁ হ্যাঁ।
দাতা গরু কিন্তু 5,000 বেশি গেলে গান।
আবার অনেক সময় কিন্তু বড় বড় পার্টি আছে যারা কিন্তু গরু কিনে চায় কিন্তু যে আপনি পাবনা থেকে ঢাকা বা চট্টগ্রামে গরু কিনে কিনে পাঠাবেন, এই ধরনের পার্টি যদি আপনার সঙ্গে যোগাযোগ করে আপনি তাদেরকে কিনে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ভালো পাটি বুটি হলে বাড়ি ভাত থেকে নিয়ে গাড়ি ফাড়ি দিয়ে দিতে হবে, গিয়ে আমার সংগ্রহ করে দিতে হবে।
বাড়ির থেকে গ্রাম অঞ্চল থেকে সংগ্রহ করে আপনি দিতে পারবেন। আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলেন তো।
হ্যাঁ,
আপনি
আমার টিকরি হলে গা পাবনা জেলা, বাড়ি আমার হলে গা দাপনে নয়, গ্রাম টিকরি।
পাবনার দাপুনিয়া, আর গ্রামের নাম
হ্যাঁ, টিকরি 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 রেজাউল।
ইকোরিয়া। আপনার নাম কি? রেজাউল। প্রিয় দর্শক, আমরা কথা বললাম রেজাউল ভাইয়ের সঙ্গে। সামনে যেহেতু ঈদকে টার্গেট করে অনেকেই হয়তো খামার করবেন, অথবা বড় বড় ব্যবসায়ী যারা ঢাকা চট্টগ্রামে আছেন, যারা ঈদের সময় বড় ধরনের ব্যবসা করে থাকেন, তারা এনার যে মোবাইল নাম্বারটা দিলাম, ওনার কাছ থেকে কিন্তু গ্রাম অঞ্চল থেকে সরাসরি গরু ক্রয় করতে পারবেন এবং সীমিত কিছু ওনাকে লাভ দিয়ে, ওনাকে লাভ দিলে, কিছুটা লাভ দিলে, কারণ লাভের আশাই তো মানুষ ব্যবসা করে, দিলে উনি কিন্তু গ্রাম থেকে আপনাদের গরু সংগ্রহ করে দিতে পারবে।
হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।